এখানে সবকিছু মাটির জিনিসপত্র। আর এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, যে কটা দোকান আসে সব দোকান তোমাদেরকে একটু দেখাই। আর এখানেও একটা মিষ্টি দোকান রয়েছে, জিলেপি দোকান, দেখতে পাচ্ছ কত সুন্দর জিলেপি সাজিয়ে রেখেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা দোকান বসেছে, যত রকমের খেলনা রয়েছে সবকিছু এর কাছে পাবে। আর এখানে হচ্ছিল কালকে চাইনিজ জিলাপি ভাজা, আজকে কি আছে রে দেশি?
দেশি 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 জিলাপি।
এখানে দেখো একটা পেঁয়াজের কত সুন্দর ফুল বানিয়েছে, দেখতে পাচ্ছ। আর এটা হলো চাট ভান্ডার। Hello guys, siyali kali puja second part ব্লগে সবাইকে স্বাগতম। আর কালকে হয়েছিল পূজা, আর আজকে হবে মেলা। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং মজাদার হবে। তো কি কি মেজারমেন্ট হচ্ছে মেলার জন্য সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ফুল ভিডিও দেখো আর মজা নাও। তো চলো ভিডিওকে কন্টিনিউ করা যাক, let's go. তো গাইস আমি এখন আছি মেলাতে, আর মাইক বাজতেছে, ওই জন্য সাউন্ড কোয়ালিটি জানি না কেমন আসবে, তো তাও তোমরা দেখো আর মজা নাও আজকের ব্লগটা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনার দোকান বসেছে, আর এটা একটা বন্ধু। আর এই দিকেও দেখতে পাচ্ছ, আর যেসব দোকান আছে সবগুলাকে এক্সপ্লোর করে তোমাদেরকে দেখাই। আর এই সাইডে রয়েছে একটা হরেক মালের দোকান, তোমরা দেখো। আর এখন আপাতত সন্ধ্যা হয়নি, তো ক্রাউড অতটা নেই। আর এদিকে একটা মিষ্টি দোকান রয়েছে। আর এখানে হচ্ছিল কালকে চাইনিজ জিলাপি ভাজা, আজকে দেশি জিলাপি ভাজা হচ্ছে। আজকে কি হচ্ছে রে দেশি?
দেশি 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 জিলাপি।
আর গাইস দেখো এখানে আরো দুইজন বন্ধু আছে, চুপচাপ বসে আছে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজের একটা কত সুন্দর ফুল বানিয়েছে। আর গাইস এখানে যেসব দোকান রয়েছে সেসব দোকানগুলিকে তোমাদের একটু দেখাই, তাহলে দেখলে বুঝতে পারবে এখানে কত রকমের দোকান এসেছে। তো গাইস এখানে দেখো, এখানে সবকিছু মাটির জিনিসপত্র। আর এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ পেয়ারার দোকান। যে কটা দোকান আসে সব দোকান তোমাদেরকে একটু দেখাই। আর এখানেও একটা মিষ্টি দোকান রয়েছে, জিলাপি দোকান, দেখতে পাচ্ছ কত সুন্দর জিলাপি সাজিয়ে রেখেছে। আর এদিকে চপ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডে রয়েছে একটা ফুচকা দোকান। আর তোমার কিসের দোকান?
কি কি পাওয়া যায় দোকানে? তো গাইস এখানে হচ্ছে ঘুগনি ডিমের একটা দোকান দেখতে পাচ্ছ। তো গাইস তোমাদেরকে দেখাই একটা সুন্দর জিনিস। এখানে দেখো একটা পেঁয়াজের কত সুন্দর ফুল বানিয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হলো চাট ভান্ডার। তো গাইস দেখো এখানে আমার একজন ফ্রেন্ড রয়েছে, এখানে বন্ধু রয়েছে। আর বাচ্চাদের যত রকমের খেলনা রয়েছে সবকিছু এর কাছে পাবে।
অবশ্যই তোমাদেরকে সহযোগিতা করার জন্য আমি আবেদন করতেছি একটি তোমাদের জন্য।
গালাগালি হবে না কিন্তু। হ্যাঁ, লোকটা রাগে গেল কেন?